ঘাস কাটা মেশিন গবাদি পশু পালনকারী ও খামারি ভাই বোনদের জন্য ব্যবহারে খুবই উপযোগী। অনায়াসে কাঁচা ও শুকনা ঘাস, খড়, গাছের কচি ডাল কেটে গবাদি পশুর খাদ্য তৈরি করা যায়।
কর্তনকৃত ঘাস ও খড়, গাছের কচি ডাল দেড় সেন্টিমিটার করা যায়।
ঘন্টায় তিনশো কেজি শুকনা ঘাস ও নয়শো কেজি কাঁচা ঘাস কাটা যায়।
বড় ভুট্টা গাছ সাইজ করে প্যাকেটজাত করে বাণিজ্যিকভাবে গবাদি পশুর খাদ্য যোগান দিয়ে অর্থ উপার্জন করা যায়।
মাঝারি ঘাস ও খড় কাটা মেশিন।
সুবিধাসমূহ:
Mawa Engineering অত্যাধুনিক এই ঘাস ও খড় কাটা যন্ত্র গবাদি পশু পালনকারী ও বাণিজ্যিক খামারি ভাই বোনেদের জন্য ব্যবহারের খুবই উপযোগী। অনায়াসে কাঁচা শুকনা খড় ও গাছের কচি ডাল গবাদি পশুর খাদ্য তৈরি করা যায়।
কর্তনকৃত খড় ও ঘাস, গাছের কচি ডাল সর্বনিম্ন দেড় সেন্টিমিটার করা যায়।
প্রতি ঘন্টায় দুইশো কেজি শুকনা ঘাস ও ছয়শো কেজি কাঁচা ঘাস কাটা যায়।
মেশিনটি ভ্রাম্যমাণভাবেও চালিয়ে অর্থ উপার্জন করা যায়।
পাঁচ feet expeller auto chamber system model Mawa, Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি থেকে পুরস্কারপ্রাপ্ত পাঁচ ফিট এক্স পিলার।
বান্দানে দেখি আপনি বাহিনী না, আপনি বুঝলেন না বান্দানে। এই বিজলি করে ঢাকা।
এই বডির ফর্মা।
দাদা এইটা দাদা, এইটা আছে জয়েন্ট।
হ্যাঁ, ওই বডিটা ওই যে
এইটা আর এইটা।
এই ফোনে পুরো ভিডিও করেন না, তাহলে আর বিপদের শেষ নেই।
হুম।
এমনি তো শেষ।